দীর্ঘ প্রায় দু মাস পর বাংলাদেশের জেল থেকে মুক্ত হয়ে ঘরে ফিরেছেন দক্ষিণ চব্বিশ পরগনার পঁচানব্বই জন মৎস্যজীবী। রবিবার দুই দেশের জলসীমায় এই হস্তান্তরের পর সোমবার গঙ্গাসাগরে তাদের সঙ্গে পরিবারগুলিকে মিলিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৎস্যজীবীদের হাতে তুলে দিলেন আর্থিক সাহায্য এবং কিছু উপহার। তবে তাদের কয়েকজনের শারীরিক অবস্থা দেখে খোঁজখবর নিয়ে যা জানলেন তাতে মুখ্যমন্ত্রীর চোখে জল। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি অভিযোগ তুললেন, বাংলাদেশে জেলবন্দি অবস্থায় মৎস্যজীবীদের ওপর অত্যাচার হয়েছে, যার জেরে অনেকে পায়ে কোমরে চোট পেয়েছেন, হাঁটতে অসুবিধা হচ্ছে তাদের। বললেন, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো, আমরা ওদের ভালোবাসি, কিন্তু একটা পরিস্থিতি এমন হলো যে চোখে জল এসে যাওয়ার মতো। জেলা প্রশাসনকে নির্দেশ দিলেন আহত মৎস্যজীবীদের ভালোভাবে চিকিৎসা করানোর জন্য। গত অক্টোবরে কাকদ্বীপ নামখানার ছটি মাছ ধরার ট্রলার সহ মোট ছিয়ানব্বই জন মৎস্যজীবী বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে সেদেশের নৌবাহিনীর হাতে আটক হন। একজন জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন, বাকি পঁচানব্বই জনকে নিয়ে পটুয়াখালীর জেলে রাখা হয়। আর সেই জেলেই তাদের ওপর অত্যাচার হয়েছে বলে অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার গঙ্গাসাগরে গিয়ে তিনি বললেন, আমি তাদের সঙ্গে দেখা করব বলে সবাই এখানে এসেছেন। খেয়াল করলাম কয়েকজন একটু খুঁড়িয়ে হাঁটছেন। আমি তাদের জিজ্ঞেস করলাম কেন খুঁড়িয়ে হাঁটছেন, তারা কেউ কিছু আমায় বলেননি। আমি খবর নিয়ে জানতে পারলাম ওদের জেলে মারধর করা হয়েছে, পায়ে কোমরে চোট লেগেছে, চোখে জল এসে যাওয়ার মতো ঘটনা। কি যে পরিস্থিতি হলো। মৎস্যজীবীদের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, আপনারা কখনোই আমাদের সীমানার বাইরে যাবেন না, তাতে মাছ উঠলে উঠবে, না উঠলে না উঠবে, আগে জীবন বাঁচবে, জীবন বেঁচে থাকলে অনেক মাছ পাবেন। মুখ্যমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক এবং কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে তিনি নির্দেশ দেন আহতদের ভালো করে চিকিৎসা করানোর জন্য, তাদের কোনো অর্থোপেডিকের কাছে নিয়ে যাওয়ারও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। দীর্ঘ প্রায় দু মাস পর বাংলাদেশের জেল থেকে মুক্ত হয়ে ঘরে ফিরেছেন দক্ষিণ চব্বিশ পরগনার পঁচানব্বই জন মৎস্যজীবী। রবিবার দুই দেশের জলসীমায় এই হস্তান্তরের পর সোমবার গঙ্গাসাগরে তাদের সঙ্গে পরিবারগুলিকে মিলিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৎস্যজীবীদের হাতে তুলে দিলেন আর্থিক সাহায্য এবং কিছু উপহার। তবে তাদের কয়েকজনের শারীরিক অবস্থা দেখে খোঁজখবর নিয়ে যা জানলেন তাতে মুখ্যমন্ত্রীর চোখে জল। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি অভিযোগ তুললেন, বাংলাদেশে জেলবন্দি অবস্থায় মৎস্যজীবীদের ওপর অত্যাচার হয়েছে, যার জেরে অনেকে পায়ে কোমরে চোট পেয়েছেন, হাঁটতে অসুবিধা হচ্ছে তাদের। বললেন, বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো, আমরা ওদের ভালোবাসি, কিন্তু একটা পরিস্থিতি এমন হলো যে চোখে জল এসে যাওয়ার মতো। জেলা প্রশাসনকে নির্দেশ দিলেন আহত মৎস্যজীবীদের ভালোভাবে চিকিৎসা করানোর জন্য। গত অক্টোবরে কাকদ্বীপ নামখানার ছটি মাছ ধরার ট্রলার সহ মোট ছিয়ানব্বই জন মৎস্যজীবী বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে সেদেশের নৌবাহিনীর হাতে আটক হন। একজন জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন, বাকি পঁচানব্বই জনকে নিয়ে পটুয়াখালীর জেলে রাখা হয়। আর সেই জেলেই তাদের ওপর অত্যাচার হয়েছে বলে অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার গঙ্গাসাগরে গিয়ে তিনি বললেন, আমি তাদের সঙ্গে দেখা করব বলে সবাই এখানে এসেছেন। খেয়াল করলাম কয়েকজন একটু খুঁড়িয়ে হাঁটছেন।
আমি তাদের জিজ্ঞেস করলাম, কেন খুঁড়িয়ে হাঁটছেন? তারা কেউ কিছু আমায় বলেননি। আমি খবর নিয়ে জানতে পারলাম ওদের জেলে মারধর করা হয়েছে, পায়ে কোমরে চোট লেগেছে, চোখে জল এসে যাওয়ার মতো ঘটনা। কি যে পরিস্থিতি হলো। মৎস্যজীবীদের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, আপনারা কখনোই আমাদের সীমানার বাইরে যাবেন না, তাতে মাছ উঠলে উঠবে, না উঠলে না উঠবে, আগে জীবন বাঁচবে, জীবন বেঁচে থাকলে অনেক মাছ পাবেন। মুখ্যমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক এবং কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরাকে তিনি নির্দেশ দেন আহতদের ভালো করে চিকিৎসা করানোর জন্য। তাদের কোনো অর্থোপেডিকের কাছে নিয়ে যাওয়ারও পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।